এই আলোচনা শেষ পর্যন্ত আমাদের বিচার বিভাগ আশা করি আগামীকালকেই সেটেল করে দিবেন।
আমরা মোটামুটি সব প্রার্থীকেই দেখলাম বলছে এটা ষড়যন্ত্র। উচ্চ আদালতে এসছে, দুটি ফার্দার একটার পর একটা কোর্টে গেলেন, এটা কি মানে শিক্ষার্থীরা না বুঝে বলছে? আদালতের পুরো বিষয়টাকে তারা ষড়যন্ত্রের মধ্যে নিয়ে যাচ্ছে।
এই প্রশ্নের উত্তর যে সমস্ত শিক্ষার্থী বলছে তাদেরকে জিজ্ঞাসা করবেন। আমি আইনজীবী, আমার কাজ হলো আইনি প্রক্রিয়ায় কি হচ্ছে তার জবাব দেওয়া। আমি আইনজীবী তো ষড়যন্ত্রের কথা বলতে পারবো না। আমি যে কথা বলছি যে রিট পিটিশনটি দায়ের করা হয়েছে, এই রিট is not maintainable. এইভাবে রিট পিটিশন চলে না, এইভাবে রিট পিটিশন করা যায় না। যিনি রিট পিটিশন করেছেন, তিনি যার ব্যাপারে রিট পিটিশন করেছেন তাদের দুইজনের পদ পদবিও ভিন্ন। যদি তাই হয়ে থাকে তাহলে তিনি কেন রিট পিটিশন করেছেন? এই রিট পিটিশনের কারণে তিনি কিভাবে ক্ষতিগ্রস্ত হলেন? একজন ব্যক্তি জিএস পদে নমিনেশন প্রার্থিতা চূড়ান্ত হয়েছে, আর যিনি এসে রিট পিটিশন করছেন তিনি তো জিএস পদপ্রার্থী নন। যিনি জিএস পদপ্রার্থী নন তিনি কি করে আরেকজন জিএস পদপ্রার্থী দ্বারা এফেক্টেড হলেন? এটা একটা ফান্ডামেন্টাল প্রশ্ন, আগামীকালকে এটা উত্থাপন হবে। আর সেকেন্ড প্রশ্ন হলো, নিম্ন আদালতে উচ্চ আদালতে আসার আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে ট্রাইব্যুনাল গঠন করেছে সেখানে কমপ্লেন দায়ের করতে হয়। ওই কমপ্লেন নিষ্পত্তি না করে উচ্চ আদালতে আসা যায় না। এগুলো সেটেল প্রিন্সিপাল। এগুলো কোনো কিছু না করে সরাসরি হাইকোর্টে রিট আবেদন করার এই যে এক প্রক্রিয়া, আমরা মনে করি এটা পরবর্তী চিন্তা ভাবনার ফল, যেটাকে ইংরেজিতে বলে ম্যাটার অফ আফটার থট। অর্থাৎ ডাকসু নির্বাচনের প্রার্থিতা চূড়ান্ত হওয়ার পরে।